আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু সকালে উঠে সকালের নাস্তা সেরে নিচ্ছি। আসলে মা করেছিল চিড়ার পোলাও, তো সেটাই খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, চিড়ার পোলাও কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। সকালে এরকম নাস্তা করে নিলাম। আসলে বন্ধুরা, রাতের বেলা কি আমি যখন ঘুমাতে যাচ্ছিলাম তখন কিন্তু বারবার কারেন্ট চলে যাচ্ছিল, এই জন্য কিন্তু অনেক সমস্যা হচ্ছিল, আমার ঘুম ভালো করা হয়নি। তবে পরে অবশেষে কারেন্ট এসেছিলো, আসার পর এমন ঘুম দিয়েছি, তারপর মা আমাকে ফজরের সময় ডেকেছিল, এতটাও কষ্ট হয়নি। তারপর কিন্তু আমি নামাজ আদায় করে নিয়েছি এবং তারপর সকালে উঠে সব কাজ সেরে এখন কিন্তু আমি চলে যাচ্ছি। তো দেখো, আমি কিন্তু সানিহার সাথে হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা কিছু গল্পও করছিলাম। তো দেখো, আমরা কিন্তু সামনে গিয়ে রিক্সা নিব। আর রিক্সা নেওয়ার সময় একটা জিনিস দেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আমি কিন্তু সালাম দেই, সালাম দেওয়াই তো উচিত, তাই না? আর এই তো বন্ধুরা, রিক্সা যখন আমরা কেবল পেয়েছি তখন দেখলাম এখানে অনেক বড় বড় আঙ্কেলরা খেলা করছিলেন, আসলে তারা ফুটবল খেলছিলেন, সেটাই দেখছিলাম। তো দেখতে কিন্তু ভালোই লাগছিল। তো এই তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি স্কুলে। তো আমার তো আজকে সমাজ পরীক্ষা ছিল, তো এখানে অনেক ড্রয়িং আছে, এটা মনে হয় তোমাদের দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে। তবে আমরা তো রিক্সায় করে যাই, তাই প্রতিদিনই দেখি। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি এখন স্কুলের পথে রওনা দিচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে এসে আমরা নামি। আর এই তো দেখো, পরিবেশটা কিন্তু প্রায় সুন্দর, তবে মনে হচ্ছে একটু পরে বৃষ্টি হতে পারে। তো দেখো, আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি, আমার পরীক্ষা দিতে হবে। তো সানিহার সাথে একটু গল্পও করছিলাম, সানিহাও করছিল। তো আমরা কিন্তু তাজবাবুর জন্য অনেক অপেক্ষা করছিলাম, তো আজকে তো খুঁজেই পাচ্ছিলাম না, সে মনে হয় আগেই চলে গেছে। আসলে মাঝে মাঝে তাজের সাথে থাকতে খুব ভালো লাগে। আসলে ওকে তো সবসময় কাছে পাওয়া যায় না, এই জন্য যখন পাওয়া যায় তখন ওর সাথে খেলতে অনেক ভালো লাগে, গল্প করতে ভালো লাগে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। আর আবহাওয়াটা এমন ছিল, মনে হচ্ছিল কি বৃষ্টি হতে পারে। তো পরে আসলে বৃষ্টি বৃষ্টি হয়নি, একটু রোদই উঠেছিল। তো দেখো, আমার উপরতলায় কিন্তু আমার ক্লাস, আসলে আমার দোতলায় আর সানিহার তিনতলায়। আর একদম তিনতলার প্রথম গেটে হচ্ছে তাজদের। তো সেখানে তাজ তাজ পরীক্ষা দিবে, তবে তাজকে তো ওখানে দেখতে পেলাম, মানে সানিয়া দেখতে পেয়েছে কিনা জানি না, ওকে তো পরে জিজ্ঞেসও করা হয়নি। তবে পরে তো তাজকে ক্যামেরা বন্দি করে নিয়েছিল মা। এই তো এখন ছুটি, তো এখনই কিন্তু মা তাজের ভিডিও করে নিল। আর দেখো তাজ কিন্তু হাত তুলে জোরে বলছে যে আমি সব লিখেছি। তো তারপর কিন্তু তাজ ওর ব্যাংক থেকে একশো টাকা এনেছিল, সেটা কিন্তু ও আসলে বন্যার্তদের জন্য একটা বাক্সে জমা দিবে, ও নিজের ব্যাংক থেকে দিয়েছে। তো ও কত ভালো তাই না, তাজ অনেক ভালো বেবি। তো দেখো সবাই বের হয়ে যাচ্ছে, তো মাস্টারও বের হয়ে গেছে। তারপর ফুয়াদ এসে মাকে জিজ্ঞেস করছিল, আন্টি আন্তিক এখন আসেনি? তো তারপর কিন্তু আমি চলে এসেছি। আমারও খুব পরীক্ষা ভালো হয়েছে। তো আমার কিন্তু নাক মুখে একদম কালি ভরে অবস্থা খারাপ হয়ে গেছে। তখন মা দেখে বলছিল, তুমিও কি আজকে ফুয়াদের মতো ঐতিহাসিক পরীক্ষা দিয়েছো? তো এই তো এখন কিন্তু আমরা চলে যাব। আর ফুয়াদ দেখো সামনে গিয়ে একটা চেয়ার উল্টে ফেলে দিল, তো দেখে খুব হাসি পাচ্ছিল। তো এই তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় সে বন্যা বন্যার্তদের জন্য টাকা জমা করা হবে, সেটা সামনেই আছে, তাজ সেখানেই দিয়েছে। এই তো বন্ধুরা দেখো এই জায়গাতে এখানে বাক্স দেখছো না, ওখানেই জমা দিতে হবে। তো ইনশাল্লাহ আগামী আগামী দিন আমিও জমা দিব। তবে সেই দিন তো আমার আমার ব্যাংকের টাকা আমার কাছে ছিল না, এই জন্য আমিও দিতে পারিনি। ইনশাল্লাহ আমি ব্যাংকের টাকা বের করে বন্যার্তদের সাহায্য করব। তো বন্ধুরা যেতে যেতে কিন্তু আমরা একটা জিনিসও সামনে দেখেছিলাম, সেটা তোমাদেরকে পরে বলছি। আর ফুয়াদকে বলছিলাম, ফুয়াদ তোমাকে hamster দেখাবো আজকে, দেখতেই হবে, আগে যা যেও না, না ছাড়ে দেখতে পাবে না। এই জন্য আমরা নিয়ে যাচ্ছিলাম ফুয়াদকে আমাদের সাথে, সামনে গিয়ে hamster দেখব। তবে বন্ধুরা জানো কি, ইঁদুর দেখা, ইঁদুরও উপরে ছিল, এজন্য ফুয়াদের এত ঘৃণা লেগেছে। তবে hamster কাছে একটু গিয়েছিল, তাও একটু ঘৃণা লাগছিল। আর ফুয়াদ ওর মোবাইলে একটা গেম দেখাচ্ছিল, ওই গেম খেলতে হলে চিৎকার করতে হয়, তাহলে প্লেয়ারটা লাভ দেয়, এ তো এরকম গেম। তো বন্ধুরা দেখো পুকুর মানে নদীতে কিন্তু ভেসে ভেসে একটা গরুর এক পা একটা এক ধারের অংশ যাচ্ছিল, দেখে তো ভয় লাগছিল। আমি বলছিলাম গরুটা তো একদম ফেটেই গেছে। তো তারপর ফুয়াদ বলছিল গ্যাস খাওয়ার পর গ্যাসের মাধ্যমে ফেটে গেছে ভটাস করে। তো শুনে তো আরও হাসি পাচ্ছিল। আর বন্ধুরা এই বাসাটা সামনের দিকটা তোমাদেরকে প্রতিদিন দেখাই, আজকে পিছন দিকটা দেখাই। পিছন দিকটাও অনেক সুন্দর। আর সামনেই তো pet shop এ গেছি, আর ফুয়াদের তো hamster দেখে একটু ঘৃণা লাগছিল, তো আমি hamster কে আদর করতে চাচ্ছিলাম। তখন ফুয়াদ বলছিল এই আদর করো না, এই আদর করো না, কি ময়লা তো এগুলো। তো আমি বললাম না তো এগুলো তো ইঁদুরের প্রজাতির না। আর এই তো নিচে কিন্তু কিছু খরগোশ বেবি ছিল, এই তো একটা খরগোশ বেবি খাচ্ছে আর একটা খরগোশ বেবি সবাইকে দেখছে। আর ফুয়াদ একটু hamster এর ভিডিও করে নিয়েছিল। তবে দেখো ছি উপরে ইঁদুর, তো ইঁদুর দেখার পর কিন্তু মা একটু চিৎকার করে উঠেছিল, মানে মা একটু চমকে গিয়েছিল। তো এটা এখন কিন্তু আমরা বাসায় চলে যাব, ফুয়াদ বাসায় চলে গিয়েছে। আর আসতে আসতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি বাসায়। আর দেরি হওয়ার ফলে মা কিন্তু তাড়াতাড়ি সব কিছু রান্না করে নিয়েছে। মা মুরগির মাংস রান্না করেছে, আর তারপর এখানে বরবটি আলু ভাজি করেছে। তো বরবটি আলু ভাজি কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে। আর দেখো কালো জিরা দিয়ে মা মিষ্টি কুমড়া ভাজি করেছে, কেননা কালো জিরা দিয়ে আমার মিষ্টি কুমড়া ভাজি খেতে অনেক ভালো লাগে, দুর্দান্ত লাগে। আর এই তো মা কিন্তু চিটে চিকেনটার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তবে আসলে মা তোমাদের সাথে রান্নাটা শেয়ার করেনি, কেননা আস্তে আস্তে যেহেতু দেরি হয়ে যায় তোমাদেরকে বললাম, এই কারণেই কিন্তু মা আসলে সব কিছু শেয়ার করতে পারেনি আজকে। আর সাথে মা অনেক কাজও করেছিল, এজন্য কিন্তু মা এগুলো সব শেয়ার করতে আসলে সময় পায়নি এজন্য। আর বন্ধুরা, আমার তো আসলে আসলে অনেক ক্ষুধা পেয়ে যায় বাসায় আসার পর, কেননা যেদিন স্কুল থাকে ওই দিনই এরকম হয়। কেননা আমি ভোরবেলা সকাল সাতটার সময় খেয়ে তারপরে যাই স্কুলে, স্কুলে যাওয়ার পর অনেকক্ষণ থাকি, তারপর বাসায় আসি, এই জন্য না তাড়াতাড়ি ক্ষুধা পেয়ে যায়, সেই সাতটার সময় খাই যে এই জন্য। তবে ছুটির দিনে না এরকম হয় না, ছুটির দিন দিনে অনেক দেরি করে খাই, তো এই জন্য কিন্তু আর দুপুরে খেতেই হয় না, দুপুরে দুপুরে বেশি দেরি করে খাই। তো এই এরকম হয় আসলে। ছুটির দিনটা তো ছুটির দিন আরামসে কাটাবো, এই জন্য দেরি করেই খাই, সরাসরি খাই না। তবে এরকম স্কুলের দিনে কিন্তু সকাল সকালই খেতে হয়, অনেক তাড়া থাকে এই জন্য। আর আস্তে আস্তে যে এমন খিদে পায়। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, খুব মজা করে খেয়ে নিয়েছি। মায়ের প্রতিটা রান্নাই খুবই দুর্দান্ত ছিল, মজা করে খেয়েছি, খুবই তৃপ্তি করে খেয়েছি। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আসলে মা যখন বিজি থাকে, আমি কিছু জিজ্ঞেস করলে মা শুধু হুম উত্তর দেয়, তারপর কিন্তু পরে এসে আমাকে উত্তরটা বলে। তো আজকে যখন আমি গোসল করে বেরিয়েছি, তারপর মাকে বললাম যে মা, কালকে কি ইসলাম পরীক্ষা? মা তো সেই অনুযায়ী হুম বলে দিয়েছে, তবে পরে আমাকে বলাটা ভুলে গিয়েছিল। এই কারণে আমি মনে করেছি ও মা তাহলে তো অনেক পড়তে হবে, আর ইসলাম তো অনেক বেশি পড়া, তবে সহজ, এই জন্য আমি ভাবলাম কি আজকে অনেক পড়তে হবে, আজকে না না থাক আমি বাইরেই না যাই। তো পরে কিন্তু আমি পড়ছিলাম, একটু অল্প একটু রেস্ট নিয়ে উঠে পড়াশোনা শুরু করে দিয়েছিলাম। তো পরে মা বলছে কি, ও তুমি পড়ছো? মা তো খুশি হয়েছে। তো আসলে আমি তারপর পড়াশোনা করার পর মাকে বলছিলাম, মা সত্যি একদিনও ছুটি নেই, ইসলাম তো অনেক পড়া। তো তখন মা বলল, কে বলেছে, কালকে তো একদিন ছুটি আছে। তো আমি তো অবাক হয়ে গিয়ে মাকে বলছি, মা এত কষ্ট করে কতগুলো অধ্যায় কমপ্লিট করলাম। তো তারপর মা বলছে কি, আমি মনে হয় ভুল করে তোমাকে হ্যাঁ বলে দিয়েছিলাম বিজি থাকার সময়।
তো বন্ধুরা, এই ঘটনাই আমার সাথে ঘটেছে। আর বন্ধুরা, ভালোই কিন্তু হয়েছে, অনেকটাই পড়া হয়ে গেছে, কালকে রিল্যাক্সে পড়াশোনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর সবসময় আমাকে সাপোর্ট করো, নিজের শরীরের যত্ন নিও, নিজের আপনজনকে সবসময় আগলে রেখো যাতে পরবর্তীতে কষ্ট না পেতে হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।